বাংলা ধারাবাহিক জগতে যখন নতুন কোনো ধারাবাহিক শুরু হয়, তখন সেই ধারাবাহিক শুরু হওয়ার কারণেই শেষ হয়ে যায় পুরনো ধারাবাহিক। যখন কোনো পুরনো ধারাবাহিকের টিআরপি কমে যায়, তখন সেই স্থানেই আসে নতুন ধারাবাহিক। অনেক দিন আগেই সান বাংলার পর্দায় প্রথম প্রোমো প্রকাশ পেয়েছিল নতুন ধারাবাহিক সোহাগে আদরের, যেখানে প্রধান ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা শুভরঞ্জন মুখার্জি ও অভিনেত্রী অরুণিমা হালদার। আর এই ধারাবাহিকের মধ্য দিয়ে প্রথমবার প্রধান ভূমিকায় অভিনয় করছেন অভিনেতা শুভরঞ্জন মুখার্জি। অন্যদিকে অরুণিমা হালদারকে শেষবারের মতন প্রধান ভূমিকায় অভিনয় করতে দেখা গিয়েছিল জি বাংলার কাজল নদীর জলে ধারাবাহিকে। তারপর অসুস্থ হয়ে যাওয়ার কারণেই অনেক দিন পর্দা থেকে দূরে ছিলেন এই অভিনেত্রী। আর তারপরেই সান বাংলার সোহাগে আদরে ধারাবাহিকের মধ্য দিয়ে আবারও টেলিভিশনে ফিরতে চলেছেন এই অভিনেত্রী। এবার আসা যাক কোন স্লটে আসতে চলেছে এই ধারাবাহিকটি। আমি আগেই জানিয়েছিলাম প্রাইম স্লটেই আসতে পারে এই ধারাবাহিকটি। অবশেষে টাইম প্রকাশ পেল এই ধারাবাহিকের। 17ই নভেম্বর থেকে প্রতিদিন রাত 8:30টার স্লটে আসতে চলেছে অরুণিমা হালদার ও শুভরঞ্জন মুখার্জির নতুন ধারাবাহিক সোহাগে আদরে, যেখানে বর্তমানে ব্লুজ প্রোডাকশন হাউসের শোলক শাড়ি ধারাবাহিকটি সম্প্রচারিত হচ্ছে। আর যতদূর জানা যাচ্ছে, এবার নাকি ইতি টানতে চলেছে এই জনপ্রিয় ধারাবাহিকটি, আর সেখানেই আসতে চলেছে সোহাগে আদরে ধারাবাহিকটি। এই বিষয় নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের ভালোবাসায় আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়।